নমস্কার বন্ধুরা আমার, কেমন আছেন আপনারা সবাই? প্রায় অনেক দিন পরে একটা ডেলি ব্লগ নিয়ে আসলাম। আর এটা হচ্ছে আমার বাবার বাড়ি। এতদিন তো বাবার বাসা দেখেছিলেন, এটা হচ্ছে যে গ্রামের বাড়ি আমার বাবার। বাবার বাড়িতে আসছিলাম, কার্তিক পুজো হয়েছিল, কিছু শর্ট ভিডিও দিয়েছি, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। সকালে সুন্দর, অনেক সুন্দর একটা রোদ উঠেছে। আর আজকে মা এই চুলাটা একটু লিপে দিবে, কারণ কার্তিক পূজায় প্রায় আপনার আশি নব্বই জনের মতো রান্না হয়েছিল। তো পুরো চুলাটাই নোংরা হয়ে আছে, ওই জন্য মা আজকে এই মাটি দিয়ে চুলাটা লেপে দিচ্ছে। মাটির চুলায় রান্না করলে তো প্রায় প্রতিদিন বা একদিন দুদিন পরপরই লেপা লাগে, কারণ পরিষ্কার করা লাগে। আর আমাদের সবাই একটু ক্লান্ত ছিল, কারণ দুদিন ধরেই পূজা চলেছে, মানুষজন আসা যাওয়া, মানে ডেইলি না হলেও সত্তর আশি জনের মতো রান্না হতো, শুধু এক বেলাতে, দুই বেলা তো আছে। এই যে পুরা পরিষ্কার করে সুন্দর করে লেপে দিয়েছে। আর এখন চলে যাচ্ছি আমার দিদির বাড়িতে, মানে আমার মাসিদের ঘরে। তো দুপুরবেলা ওখানে আজকে নিমন্ত্রণ ছিল, নিমন্ত্রণ না, মাসি বললো যে আজকে দুপুরে এখানে খাওয়া দাওয়া করিস দুপুরে। এই চলে যাচ্ছি। আর মাসিদের ঘরে গিয়ে যে পিচ্চি একটা ছোট্ট একটা বিড়াল, কালকে হয়েছিল নাকি, ও ঘুরছিল, ঘোরাঘুরি করছিল, ভালো লাগছে। দেখুন একদম ছোট, কিউট একদম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওতে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার বন্ধুরা।